আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। স্বাগতম আরও একবার Modern Civil Engineering YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে বন্ধুরা আমি আপনাদেরকে কোনো tinshed বাড়ির হিসাব দেব না, আজকে হিসাবটি দেব মাত্র পঁচিশ কেজী রড দিয়ে কিভাবে আপনি একটি পিলার কমপ্লিট করবেন। অর্থাৎ মাত্র আপনার দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি পিলার, অর্থাৎ দশ দশ পিলার একদম ছাদ পর্যন্ত যেতে, অর্থাৎ ছাদের নিচ পর্যন্ত আপনার সর্বমোট পঁচিশ কেজী রড দিয়ে আপনি একটি পিলার বা একটি কলম কমপ্লিট করতে পারবেন। তো এটি কিভাবে করবেন আমি আপনাদেরকে পার্ট পার্ট হিসাবটা বুঝিয়ে দেব। এজন্য আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কেননা হিসাব নিকাশের ব্যাপার, আপনারা যদি টেনে দেখেন তাহলে কিন্তু আপনার হিসাব নিকাশ মিলবে না, আর যদি আপনি স্কিপ করে দেখেন তাহলে আপনারই লস হবে, কেননা আপনি যেহেতু ভিডিওটি দেখছেন, সময় নষ্ট করছেন, এমবি খরচ করছেন। এখন যদি আপনি এখান থেকে কিছু না শিখেন তাহলে আপনার টোটালি লস। তো এই জন্য আমি বলবো আপনি যদি ভিডিওটি দেখেন তাহলে ভালো করে দেখেন, আর যদি না দেখেন তাহলে আপনি স্কিপ করে চলে যান। সম্মানিত ভিউয়ার্স, মাত্র পঁচিশ কেজী রড দিয়ে আপনি একটি কলম ঢালাই করবেন কিভাবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কলমগুলো করা হয়েছে এই কলমগুলো কিন্তু এভাবেই করা হয়েছে, একদম অল্প করেছে, মাত্র পঁচিশ কেজী রড দিয়ে আপনার একটি কলম করা হয়েছে। এটি একতলা ছাদ পর্যন্ত আপনি যেতে পারবেন। তাহলে চলুন আমি হিসাবটি এখন দিয়ে দিই। সেটি হচ্ছে আপনারা যারা গ্রামের মধ্যে কম খরচে বাড়ি করতে চান, অনেকে আছেন যে এত টাকা নেই আমি কম খরচের মধ্যে একটি আমি ছাদ দিয়ে বাড়ি করব, তাদের জন্য এই হিসাবটি। আবার যদি আপনি শহরে বা আপনি দেখা যায় ব্যস্ততম জায়গায় বা আপনি নরম মাটিতে সেটি করতে চান তাহলে আপনার অনেকটা লস হয়ে যাবে। তো এই জন্য আমি আপনার মাটি যদি ভালো থাকে তাহলে আপনি এই পরিমাণ রড দিয়ে আপনি কাজ করতে পারবেন। কিভাবে করবেন আপনারা দেখছেন যে একটি পিলার, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একটি কলম করা হয়েছে, কমপ্লিট করে কলমের আপনার সেন্টারিং এর কাজ চলতেছে, সেন্টারিং জোগাড় করতেছে বা বিভিন্ন ধরনের কাজ করতেছে। তাই আপনারা যখন একটি কলম করবেন, আমরা যদি মাটি কাটাটা ধরি, মনে করেন পাঁচ ফুট মাটি কাটবেন, এরপরে পাঁচ ফুট মাটি কাটা, তারপর হচ্ছে আপনার দেড় ফুট হচ্ছে মাটাম, বেজের নিচে যে মাটাম দেওয়া হয় দেড় ফুট, সেটি থাকবে বেজের নিচে দেড় ফুট মাটাম। তারপর থাকবে চার ফুট মাটি কাটা, মাটি কাটবেন চার ফুট। তারপর হচ্ছে তিন ফুট হচ্ছে আপনার বিট লেভেল, অর্থাৎ আপনি যে বিটটি রাখবেন সেই উচ্চতাটা হবে তিন ফুট। তারপর আপনার ছাদের নিচে ছাদ পর্যন্ত হবে দশ ফুট। এই হচ্ছে আপনার আঠারো ফুট পাঁচ ইঞ্চি হবে একটি কলম, একটি কলমের হাইট হবে আঠারো ফুট পাঁচ ইঞ্চি। তা আমি যদি চারটা রড ধরি বারো মিলি, তাহলে চুয়াত্তর ফুট লম্বা হবে, অর্থাৎ রড আসে পঁচিশ কেজী রড আসে।
টোটাল রড চুয়াত্তর ফুট লম্বা, চারটা করে রড বারো মিলি, টোটাল পঁচিশ কেজি রড আসে। তো সর্বমোট খরচ হবে, আর আপনি যদি মনে করেন এরকম একটি বাড়ি করতে চান তাহলে আপনার সর্বমোট খরচ হবে চোদ্দ লক্ষ টাকা। যদি আপনি নর্মাল ফাউন্ডেশন দিয়ে করেন তাহলে চোদ্দ লক্ষ টাকা দিয়ে বারোশো স্কোয়ার ফুটের আপনি একটি বাড়ি কমপ্লিট করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি বারোশো স্কোয়ার ফুটের একটি বাড়ি করতে চান, আপনাদের যদি ড্রয়িং লাগে, চার রুমের একটি ড্রয়িং বা চারটা bedroom, drawing room, dining room, kitchen, bathroom, বারান্দা সহ যদি আপনার ড্রয়িংয়ের প্রয়োজন হয় তাহলে আপনি এখনই ভিডিওর নিচে কমেন্ট করুন, ইনশাল্লাহ আপনার একদম ফ্রি সার্ভিস, কোনো টাকা পয়সা লাগবে না। আপনার যদি মাপটা দেন তাহলে ড্রয়িং নিতে পারবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।